বোঝাই বাবু মশাই চড়ি শখের বটি মাঝিরে বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসি বাবু বলেন সারা যেন মরলি রে তুই খাটি জ্ঞান বি তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদের কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া বাবু বলেন এই বয়সে জানিস নেও তা জীবনটা তোর নেহাদ খেলো অষ্ট আনাই ফাঁকে আবার ভেবে কহেন বাবু বল ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়া বল তো দেখি চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাদেই ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার নাকি আজি মাঝি শুধুই সাতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি খানা ষোলো আনাই মিছে